নায়িকা ছাড়াই শুরু হয়েছে তাণ্ডব সিনেমার শুটিং। নায়িকা ছাড়াই চলছে দিন রাত এক করে তাণ্ডব সিনেমার শুটিং। ভাবা যায়, এখনও যে সিনেমা রিলিজ কুরবানি দে সেই সিনেমার নায়িকা চূড়ান্ত হয় নাই। কতটা সিরিয়াস হয়ে গিয়েছে প্রযোজনা প্রতিষ্ঠান, ডিরেক্টর রায়হান রাফি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? রায়হান রাফির তাণ্ডব সিনেমা, আপনারা জানেন যে নায়িকা কী হবে, নায়িকা নিয়ে একটি দোলাহল চলছে, নানা রকম ব্যাপার স্যাপার চলছে, বাট ফাইনালি নায়িকা ছাড়াই তাণ্ডব সিনেমার শুটিং শুধু চলছেই না, ডে নাইট অর্থাৎ দিন রাতকে এক করে তারা একটি মানে ভালো থেকে ভালো, দারুণ থেকে দারুণ কিছু করার চেষ্টা করছে। কারণ বরবাদ সিনেমা অলরেডি তাদের ঘাড়টাকে লক করে দিয়ে গেছে, তারা মুভ করতে পারতেছে না, তারা এইভাবে আছে এইভাবে। তো সেই জায়গা থেকে তারা দিন রাত এক করে দিয়ে নায়িকা কী হবে, নায়িকা ডাজন্ট ম্যাটার, ভিলেন কী হবে ডাজন্ট ম্যাটার, তাণ্ডবের বাজেট বাড়াইতে হবে। সো আকাশচুম্বী বাজেট নিয়ে কিন্তু হচ্ছে তাণ্ডব, মানে বরবাদের চেয়ে কোনো অংশে কম হচ্ছে না তাণ্ডব, বরবাদের চেয়ে বেশ বেটার করার চেষ্টা করছে তাণ্ডব টিম। কারণ আপনারা জানেন Raihan Rafi, Shahriar Shakil, SBF, Alpha I, Chorki, Bakkar Chokor, whatever that, তারা অনেকগুলো বড় বড় বাগা বাগা প্রতিষ্ঠান দিত, তিন তিনটা প্রতিষ্ঠান। তবে আমার মনে হয়, I hope যে বরবাদের আশেপাশে কোনো সিনেমা যেতে পারবে না, কারণ তুফানের আশেপাশে কোনো সিনেমা যেতে পারবে না, প্রিয়তমার আশেপাশে যেরকম। সো বরবাদ একটা মার্ক উনি নিয়ে নিছে, সো বরবাদের আশেপাশে কোনো সিনেমা আসতে পারবে না। এখন তাণ্ডব আসলে তাণ্ডবের আশেপাশে কেউ আসতে পারবে না। সো এক একটা সিনেমার এক একটা প্যাটার্ন, এক একটা স্টোরি। সো ওই জায়গা থেকে তাণ্ডব সিনেমা দিন রাত এক করে, আমি যদি বলি মানে নায়িকা এখনও চূড়ান্ত হয় নাই, নায়িকা ছাড়াই কিন্তু শুটিং চলতেছে। মানে কে হবে নায়িকা, নায়িকা অবশ্যই ডেফিনেটলি আমার মনে হয় প্রযোজনা প্রতিষ্ঠান সিলেকশনে রাখছে কাকে বানাবে কি, অবশ্যই তারা গোপনে গোপনে শুটিং করছে। রায়হান রাফি তো ব্যাপারটা পুরো সিক্রেট রাখার চেষ্টা করে। সো সিক্রেট জায়গা থেকে অপেক্ষার চেষ্টা করছে যে ডিফারেন্ট কিছু দিয়ে আমরা একটা ধামাকা দিয়ে শুরু করতে চাই। হয়তোবা নায়িকার অ্যানাউন্সমেন্টে আসতে পারে একটা ট্রেলারের মাধ্যমে, একটা টিজারের মাধ্যমে, একটা উস্কানির মাধ্যমে। রায়হান রাফি তো বেশ ভালো উস্কানি দিতে পারে। সো দেখা যাক, উনি মেবি উস্কানি দিয়েই হচ্ছে নায়িকাটাকে আনতে যাচ্ছে সামনে। বাট আপাতত যতটুকু শোনা যাচ্ছে নায়িকা কে হচ্ছে, কে হতে যাচ্ছে, এখনও ব্যাপারটা আসলে চূড়ান্ত নয়, ব্যাপারটা এখনও ফাইনালাইজ করা হয়নি। কারণ তাণ্ডব সিনেমা অনেক বড় রেঞ্জারে আসতে যাচ্ছে। আমাদের বাংলা চলচ্চিত্রের আতুর ঘর এফডিসিতেই সিনেমাটির শুটিং হচ্ছে। অনেকেই বলতে পারেন কি, অনেকে ভাবতে পারেন যে এফডিসিতে বা কী আর হতে পারে। ভাই, এফডিসি থেকে অনেক কিছু করা পসিবল। আপনারা হয়তো বা জানেন না, বাংলাদেশের বেশ ভাগা ভাগা সিনেমা এফডিসিতে হয়ে গেছে। শাকিব খানের সিনেমা এফডিসিতে হয়েছে, হিরো the superstar, পুরো সিনেমাটা এফডিসির ভিতরে শুটিং করা হয়েছে, অথচ দেখানো হয়েছে দেশের বাহিরে, শুধু গানগুলো ছাড়া পুরো সিনেমাটা এফডিসির ভিতরে ঢুকে দেওয়া হয়েছে। সো বুঝতেই পারছেন, অনেক বিখ্যাত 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 সিনেমা কিন্তু এফডিসির ভিতরে হচ্ছে সেট বানিয়ে একদম প্রপার একটা ফিল দেওয়ার চেষ্টা করতেছে, বাস্তব একটা ফিল দেওয়ার চেষ্টা করতেছে। সো তাণ্ডবও কিন্তু, তাণ্ডবকে ছেড়ে কথা বললে কিন্তু হবে না, তাণ্ডবও কিন্তু আমাদের মেগাস্টার শাকিব খানের সিনেমা। রায়হান রাফি ভাই is a superstar director in Bangladesh. অবশ্যই director Mehedi Hasan Hridoy, he is one of the best director in Bangladesh হতে যাচ্ছে। কারণ উনি একটা সিনেমা দিছে অলরেডি, একটা সিনেমা দিয়ে উনি প্রুভ করে ফেলাইছে, ওকে ফাইন।
যে I am something like that in Bangladesh. So আমরা খুব আশায় আছি যে সামথিং লাইক that বেশ কিছু একটা হয়ে যাক, সামথিং লাইক that. আর আমাদের মেহেদি ভাই, রাফি ভাইয়ের মতো আমরাও চাই, বাট দিন শেষে সত্যটাকে মানতে হবে। কারণ হচ্ছে রায়হান রাফি আসলে পরীক্ষিত, অবশ্যই মেহেদি ভাইও পরীক্ষিত নিঃসন্দেহে। উনি আমাদের ভাই, আমাদের বড় ভাই, আমাদের কলিজার ভাই। সো দুইজন দুই প্যাটার্নে আসবে, দুইজন দুইটা গল্প নিয়ে আসবে, স্বাভাবিক ব্যাপার। তাণ্ডব কিন্তু বরবাদের সাথে মিল রেখে হচ্ছে না, বাট বরবাদ যেটা দেখাই দিছে অনেকে, মানে বরবাদ বুঝে দিছে যে ভাই সিনেমা বানাইলে এরকম বানা, না বানাইলে বানাইস না, আখাদ্য খোখাদ্য বানায় হুদয় মানুষের গালি খাইস না। এটা হচ্ছে বরবাদের একটা স্টাইল, স্টাইল মানে হচ্ছে স্টাইল। সো সেই জায়গা থেকে তাণ্ডব ডেফিনেটলি দারুণ কিছু করার চেষ্টা করতেছে। নায়িকা হয়তো বা সাবিলা নূরকে নেওয়া হয়েছে, বাদ দিয়ে দেওয়া হয়েছে, তারা বেটার কাউকে কাস্টিংয়ে রাখার চেষ্টা করছে। এবং কি আরও ধামাকা আছে, আমরা ধামাকাগুলো জানি, ডে বাই ডে পাবলিশ করবো, ডে বাই ডে আপনাদেরকে দিব। বাট আপাতত প্রোডাকশন হাউস থেকে নিষেধ আছে, সেজন্য আসলে অনেক কিছু বলতে পারছি না, অনেক কিছু বলা নিষেধ আছে, কারণ বুঝতেই তো পারতেছেন তাদের একটা হয়তো বা তারা প্রেস মিট করবে, অ্যানাউন্সমেন্ট করবে, নায়িকা ঘোষণা দিবে, what ever that. যদি আমরাই বলে দিই তাহলে তো সমস্যাটা বেড়ে গেল। তো যেটাকে আমরা চাই তাণ্ডব বরবাদের মধ্যে কিছু করুক, তাণ্ডবও নতুন কিছু ঘটাক, তাণ্ডব ঘটাক, যেরকম বরবাদ একদম সারা বাংলাদেশ জুড়ে হচ্ছে ছড়িয়ে যাচ্ছে, ঘটিয়ে যাচ্ছে। তো আমরা চাই তাণ্ডবও ঘটাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই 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 কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।